উচ্চ রক্তচাপ নিয়ে যত ভুল ধারণা, সত্য জানুন। হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ একটি অতি পরিচিত সমস্যা। আমাদের চারপাশের অনেকেই এই অসুখে ভুগছেন। তবে সমস্যাটি নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা অনেক, চিকিৎসাবিজ্ঞানে যার কোনো ভিত্তি নেই। এই বিষয়ে জেনে নিন। ১. রক্তচাপ বাড়লে ঘাড় ব্যথা হয়। ঘাড়ে ব্যথা হলে কেউ কেউ মনে করেন নিশ্চয়ই রক্তচাপ বেড়েছে। এই ধারণা অমূলক। বেশিরভাগ ক্ষেত্রে রক্তচাপ বৃদ্ধির কেন উপসর্গ বোঝা যায় না। সাধারণত হাড়ের জেরা বা সন্ধির সমস্যায় ঘাড় ব্যথা হয়ে থাকে। ২. রক্তচাপ বেশি থাকলে দুধ ডিম নিষেধ। দুধ ডিম মাংস খেলে রক্তচাপ বাড়ে, এ ধারণা ভুল। রক্তচাপ বাড়তি দেখলে কেউ কেউ দুধ ডিম খাওয়া ছেড়ে দেন, কিন্তু আসলে লবণ বা লবণাক্ত খাবার বেশি খেলে রক্তচাপ বাড়তে পারে। হৃদরোগের ঝুঁকি এড়াতে উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তিকে তেলচর্বিযুক্ত খাবার, যেমন ডিমের কুসুম, দুধের সর, চর্বিযুক্ত মাংস ইত্যাদি খেতে নিষেধ করা হয়। ৩. টক খেলে রক্তচাপ কমে। এই ধারণাও ভুল। রক্তচাপের পরিমাণ বেশি দেখলে কেউ কেউ তেঁতুলের পানি বা টক খান। লবণ মিশিয়ে এসব খেলে রক্তচাপ আরও বাড়তে পারে। আর লবণ ছাড়া খেলে অ্যাসিডিটির সমস্যা হয়। ৪. লবণ ভেজে খাওয়া যাবে। উচ্চ রক্তচাপের জন্য কাঁচা লবণ খেতে নিষেধ করায় অনেকে লবণ হালকা ভেজে খান বা রান্নায় লবণের মাত্রা বাড়িয়ে দেন। এটা যেভাবেই খান না কেন তা রক্তচাপ বাড়িয়ে দেবে। ০৫. রক্তচাপ কমলে ওষুধ নাই। উচ্চ রক্তচাপের অনেক রোগী রক্তচাপ স্বাভাবিক থাকলে ওষুধ সেবন বন্ধ করে দেন, যা একেবারেই ঠিক নয়। উচ্চ রক্তচাপের ওষুধ হঠাৎ বন্ধ করলে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়, এমনকি জীবনের ঝুঁকিও থাকে। ৬. সমস্যা নেই বলে ওষুধ বাদ দেবেন। রক্তচাপ বাড়তি থাকলেও শরীরে কোনো সমস্যা হচ্ছে না, এমন অজুহাতে কেউ কেউ ওষুধ খাওয়া বন্ধ করতে চান। আসলে উচ্চ রক্তচাপে তেমন কোনো উপসর্গ না থাকলেও এটি ধীরে ধীরে হৃদরোগ, পক্ষাঘাত, দৃষ্টিহীনতা ও কিডনি অকার্যকারিতার ঝুঁকি বাড়াবে। দীর্ঘমেয়াদী জটিলতা এড়াতেই আপনাকে ওষুধ দেওয়া হয়। অনেকে বলেন এই ওষুধ শুরু করলে সারা জীবন খেতে হবে, তাই শুরু না করাই ভালো। এটাও বিপজ্জনক চিন্তা। প্রয়োজন হলে ওষুধ অবশ্যই যতদ্রুত সম্ভব শুরু করা উচিত, নয়তো জটিলতা বাড়বে। ৭. রক্তচাপ বৃদ্ধির কারণ টেনশন। মানসিক চাপ, উদ্বেগ ইত্যাদি কিছুটা দায়ী বটে। তবে কেবল মানসিক উৎকণ্ঠা উচ্চ রক্তচাপের একমাত্র কারণ নয়। অনিয়ন্ত্রিত জীবনযাপন, ওজনাধিক্য, ধূমপান, মদ্যপান, তেলচর্বিজাতীয় খাবার, অতিরিক্ত লবণ গ্রহণ প্রভৃতি উচ্চ রক্তচাপের প্রভাবক হিসেবে কাজ করে। জীবনাচরণ পরিবর্তন করে রক্তচাপ বাড়ার ঝুঁকি অনেকটাই কমাতে পারবেন। ০৮. অন্যের ওষুধে ভালো কাজ হয়। উচ্চ রক্তচাপের সঙ্গে আপনার বয়স, উচ্চ রক্তচাপের তীব্রতা, আনুষঙ্গিক অন্য রোগ যেমন ডায়াবেটিস, হৃদরোগ, হার্ট অ্যাটাকের ইতিহাস, হাঁপানি, প্রস্টেটের সমস্যা, গর্ভাবস্থা ইত্যাদি অনেক বিষয় বিবেচনা করেই রক্তচাপ কমানোর ওষুধ দেওয়া হয়। কোনো ওষুধ কারো জন্য প্রয়োজনীয়, আবার একই ওষুধ অন্য কারো জন্য বিপজ্জনক হতে পারে। তাই যে ওষুধে অন্যের রক্তচাপ নিয়ন্ত্রণে এসেছে, সেটা আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়ার চিন্তাও করবেন না। ডাক্তার করিম হান্নান, সাবেক ডায়াবেটিস ও হরমোন রোগ বিশেষজ্ঞ, বিআইএইচএস জেনারেল হাসপাতাল। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.